আজকে ডাইনিং এর মেলা দেখায় দিব, একটা বিটফুল ডাইনিং দেখায় দিব ছয় চেয়ারের। এটা এমডিএফ বুট, পায়াটা হলো আপনার সলিড মেহগনি কাঠ, এখানে সাপোর্ট দেওয়া রয়েছে, ফুলটা ম্যাচিং করা রয়েছে।
জি জি
পায়াটাও আমরা এটা এমডিএফ বুট দিয়েছি, টেন মিলি গ্লাস।
এই দেখেন খাট, ওয়ারড্রোব রয়েছে, ড্রেসে রয়েছে।
যে ওয়ার্ডরোব আছে, এখানে ড্রেসিং টেবিল আছে, শোকেস রয়েছে, শু র্যাক আছে, এখানে দেখেন তিন পাল্লা আলমিরাও রয়েছে।
ফুল ডিজাইনে চাইলে সম্পূর্ণ বেডরুম সেট নিতে পারবেন।
উকবিনিয়ারের ছয় চেয়ারের ফিনিশিং গুলো দেখ, যে কোনো কালার করে দেওয়া যাবে।
এটা এল রিং করা আছে দেখেন,
এমডিএফ এর ছয় চেয়ারের লতা ডাইনিং, বিশ বছরের গুণে পোকার জন্য গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকবে দশ বছর। একদম কালারটা জি তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস রয়েছে, রিং মডেল, এটা চার চেয়ার।
ব্র্যান্ড কালার করা হয়েছে দেখেন। জি, রিং মডেলের ডাইনিং টেবিল।
এখানে এই নকশাটাও এমডিএফ।
এম
উকবিনিয়ারের ছয় চেয়ারের ডাইনিং টেবিল, এটাও কাঠ কালার করা রয়েছে। এমডিএফ এর ভিতরে এখানে কাজটা করা আছে, এটাও এমডিএফ।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কোথায় কির পক্ষ থেকে আজকে দারুণ একটি আপনাদের জন্য নান্দনিক ভিডিও নিয়ে চলে এসেছে। আমরা আছি বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আমাদের সাথে আছে হাফেজ মোহাম্মদ অলিউল্লাহ সাহেব। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কোথায় কিতে এর আগে আমরা আপনার সোফার ভিডিও করেছিলাম, আজকে কিসের ভিডিও করব?
জি, আজকে ডাইনিং এর মেলা দেখায় দিব ইনশাআল্লাহ।
ডাইনিং এর মেলা নিয়ে আসছেন হাফেজ সাহেব, ইনশাল্লাহ রিজনেবল প্রাইস থাকবে তো?
জি অবশ্যই, সকলেই যেন নিতে পারে বা ডাইনিং দেখা গেছে অনেকেই নিতে চা, রিজনেবলের ভিতরে পায় না দেখা, তাই ইনশাল্লাহ আমরা দিয়ে দিব যে আমাদের কাছ থেকে।
জি জি ইনশাল্লাহ দিয়ে দেওয়া হবে। এবং ডাইনিং ছাড়াও কিন্তু যাবতীয় সকল ফার্নিচার পাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। শুরুতে একটু ঠিকানাটা বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আলশিফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে Bismillah furniture mart.
Bismillah furniture mart. Okay, আমরা আর কথা বাড়াচ্ছি না, সরাসরি ডাইনিং টেবিলে চলে যাচ্ছি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
প্রথমেই ভাই এখানে একটা বিটফুল ডাইনিং দেখা দিব ছয় চেয়ারের। জি
চমৎকার একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স। ভাই জি, এইটা
জি দেখেন এখানে এটা হলো বিট ফুল, এটা বিট দেখা যাচ্ছে আর এটা হলো ফুল। জি দেখেন এটা ম্যাচিং করারও রয়েছে।
ওয়াও, চমৎকার কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, এমডিএফ এর করা রয়েছে।
জি এটা এমডিএফ বুট, জি মালয়েশিয়ান উক কাঠ বলি।
জি,
তাই এটার পায়াটা হলো আপনার সলিড মেহগনি কাঠ। জি দেখেন এখানে সাপোর্ট দেওয়া রয়েছে তিন পাশেই।
সলিড মেহগনি কাঠের। জি জি
তাই এমডিএফ বুট, এটার সাথে চেয়ারের সাথে মডেলটা এখানে দেখেন ফুলটা ম্যাচিং করা রয়েছে এখানে।
জি জি চমৎকার।
জি গ্লাসের নিচে সুন্দর করে একদম same to same colour.
জি, same to same colour হবে।
জি এখানে যে আমরা পায়াটা দেখা দিচ্ছি, পায়াটাও আমরা এটা এমডিএফ বুট দিয়েছি এটা।
জি জি এমডিএফ বোর্ড দিয়েছেন।
জি একদম জি
এইটা যদি কেউ মেহগনি কাঠ চায় দেওয়া যাবে তো?
হ্যাঁ সেটাও করে দেওয়া যাবে অবশ্যই।
জি, এটা মেহগনি কাঠ বা এমডিএফ বোর্ড যেটাই নেন ওইটা একই প্রাইস একই।
জি জি গ্লাসটা এখানে তিন ফিট বাই পাঁচ ফিট।
জি, তিন ফিট বাই পাঁচ ফিট,
জি পাঁচ ফিট, এটা হলো পিএসপি কোম্পানি।
পিএসপি কোম্পানি দেখতে পাচ্ছেন, পিএসপি কোম্পানির তিন ফিট বাই পাঁচ feet ten milli glass.
জি Ten milli glass এখানে
এখন এই ডিজাইনের সাথে যদি কেউ বেডরুম সেট চায় করে দেওয়া যাবে?
অবশ্যই করে দেওয়া যাবে ভাই, এখনো রেডিও আছে।
এখনো রেডি আছে? কি কি আছে বেডরুম সেটে?
জি এখানে দেখেন এই যে খাট দেখেন, জি ও পাশে ওয়ার্ডরোব আছে, এখানে ড্রেসিং টেবিল আছে, যে শোকেস রয়েছে, শু র্যাক আছে, যে এখানে দেখেন তিন পাল্লা আলমিরাও রয়েছে।
এই দেখেন খাট, বিটফুলের ওয়ারড্রোব রয়েছে, ড্রেসিং টেবিল রয়েছে, শোকেস রয়েছে। ও বিটফুল ডিজাইনে চাইলে সম্পূর্ণ বেডরুম সেট নিতে পারবেন। যাই হোক, আমরা ডাইনিং এর ভিডিওতেই থাকি।
জি জি জি
ছয় চারের চমৎকার ডাইনিং টেবিল, গ্লাসের সাইজটা আছে,
পাঁচ ফিট বাই তিন ফিট, প্রাইস পড়বে অনলি সতেরো হাজার টাকা।
প্রাইস নিচ্ছেন সতেরো হাজার টাকা।
জি বা এই পাশে একটা উকবিনিয়ারের ছয় চেয়ারের এখানে দেখেন ডাইনিং টেবিল রয়েছে।
এরপরে হাফেজ সাহেব ডাইনিং টেবিল রয়েছে একটা ছয় চেয়ারের কানাডিয়ান ওক ভিনিয়ারের ডাইনিং টেবিল।
জি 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 চেয়ারটা দেখেন, এই যে ফিনিশিংগুলো দেখেন একদম নিখুঁতভাবে করা রয়েছে।
চেয়ারটা দেখেন, ওয়াও চমৎকার, মাশাআল্লাহ, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল।
বিনিয়ার এগুলো যে বিনিয়ার এটা আপনার মূলত আপনার এই কাঠের মতো এটা সার্ভিস দেয় ইনশাল্লাহ।
জি জি একদম খুবই সুন্দর। এই যে আপনার ডাইনিং টেবিলগুলো দিচ্ছেন, এগুলো গ্যারান্টি আছে সবগুলোর?
হ্যাঁ অবশ্যই বিশ বছরে এখানে গুণী পোকার জন্য গ্যারান্টি আছে, আর দশ বছরে এটা colour service guarantee আছে ইনশাল্লাহ।
জি, service guarantee, সার্ভিস গ্যারান্টি, কালারের কিন্তু সার্ভিস গ্যারান্টি হয় ভিউয়ার্স।
জি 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 প্রত্যেকটা ডাইনিং এর আপনি ছয় চেয়ারের ভিতরে তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস থাকবে।
দশ বছরের সার্ভিস গ্যারান্টি পাবেন এবং বিশ বছরের ঘুণে পোকার গ্যারান্টি পাবেন। টেন মিলি, ওকে।
জি টেন মিলি গ্লাস থাকবে।
এটা এল রিং করা আছে দেখেন, চাইলে অন্য কালারে কাস্টমাইজ করা যাবে তো।
যে কোনো কালার করে দেওয়া যাবে বা যে কোনো ডিজাইনেরও করা যাবে, না কালারে কোনো প্রাইস বাড়বে না ইনশাল্লাহ।
কালারের জন্য প্রাইস বাড়বে? প্রাইস বাড়বে না। ওকে, ছয় চারের চমৎকার ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
তো এরা প্রাইসটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি বা এই পাশে আরেকটা এমডিএফ এর ছয় চেয়ারের লতা ডাইনিং আছে।
এরপরে আর একটা এমডিএফ এর ছয় চেয়ারের লতা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর।
জি লতা ডাইনিং আছে, যে দেখা দিচ্ছে, দেখেন ফিনিশিংগুলো, প্রত্যেকটা ফিনিশিং সুন্দর করে দেওয়ার চেষ্টা করছে ইনশাল্লাহ।
ও দেখেন ভিউয়ার্স, আমরা ডিজাইনগুলো দেখাই দিচ্ছি, বাকি সব সেম।
জি কোনো কমতি রাখে না।
এটা এমডিএফ, এটা এমডিএফ, পায়াগুলো মেহগনি কাঠের, খুব সুন্দর।
জি জি মেহগনি কাঠের যে
এবং এটা হচ্ছে টেবিলটা দেখেন।
টেবিলটা দেখেন সেম টু সেম ডিজাইন করা রয়েছে।
জি জি
তাই এটাও আপনার বিশ বছরে গুণে পোকার জন্য গ্যারান্টি, আর কালার গ্যারান্টি থাকবে দশ বছরের, সতেরো হাজার টাকা।
জি, প্রাইস নিচ্ছেন সতেরো হাজার টাকা।
জি অবশ্যই করে দেওয়া যাবে।
এটা যদি কেউ কাঠ কালার চায় করে দেওয়া যাবে তো। এরপরে
জি ভাই এই পাশে আরেকটা এখানে ছয় চেয়ারের উকবিনিয়ারের ডাইনিং আছে।
কানাডিয়ান ওক ভিনিয়ারের দেখেন চেয়ারটা, ও কালারটা দেখেন ভিউয়ার্স, এটা মানে ব্র্যান্ড কালার করা হয়েছে দেখেন, একটা ব্র্যান্ড ফলো করে কালারটা করা হয়েছে, খুবই সুন্দর লাগছে।
জি প্রত্যেকটা ফিনিশিং দেখেন। জি জি এটা ব্র্যান্ড কোম্পানির মতো একদম কালারটা। জি
এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ার, তেঁতুল বিচির মধ্যে কালারটা।
জি
ছয় চারের একটা ডাইনিং টেবিল,
জি ছয় চেয়ারের ডাইনিং টেবিল, তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস রয়েছে, টেন মিলি গ্লাস এটা।
জি জি টেন মিলি গ্লাস রয়েছে,
যে এটা প্রাইসটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা কানাডিয়ান ওক ভিনিয়ার নিলে।
জি কানাডিয়ান উকবিনিয়ার। বা এই পাশে আরেকটা চার চেয়ারের এখানে চুরি এই ডাইনিং রয়েছে ডিজাইনটা।
এরপরে জি ডাইনিং টেবিল রয়েছে দেখেন, এটা হচ্ছে রিং মডেলের ডাইনিং টেবিল, একদম কাঠ কালারের মধ্যে করা, জি রিংও বলে, যে যেভাবে বলে না কেন, জি সাপোর্ট দেওয়া হয়েছে,
জি দেখেন, জি রিং মডেল বলা হয় এটা। জি কেউ চুরিও বলে, আবার কেউ এটা রিংও বলা হয়। জি এখানে সাপোর্টটা যদি দেখা দিচ্ছে দেখেন কত মোটা করে এখানে। জি জি পোলো ডাইনিং মতো এখানে ভিতরে একদম গ্রুপ করে ঢুকাই দেওয়া রয়েছে প্রত্যেকটা চেয়ারে।
গ্রুপ করে ঢোকানো হয়েছে পুরো ডাইনিং টেবিল। ওকে, এইটা হচ্ছে টেবিলের ডিজাইনটা, চার চেয়ারের গ্লাসের সাইজ নিতে পারবেন,
জি জি এটা চার চেয়ার। জি কেউ চাইলে এটা ছয় চেয়ারে নিতে পারে। হ্যাঁ চার চেয়ারের জন্য এটা তিন ফিট বাই চার ফিট গ্লাস আছে, ছয় চেয়ারের জন্য নিলে এটা তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাসটা হবে।
জি পাঁচ ফিট গ্লাস হবে। চার চেয়ারের প্রাইসটা কত নিচ্ছেন?
জি চার চেয়ারের প্রাইসটা পড়বে ওনলি তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আর ছয় চেয়ার নিলে
জি ছয় চেয়ারের পড়লে এই সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি বা এই পাশে আর একটা, এটা এই দেখেন আরেকটা মডেল, এটা দেখেন।
এরপরে হাফেজ সাহেব আর একটা চমৎকার ডাইনিং টেবিল, ডিজাইনের আসলে শেষ নাই, প্রচুর ডিজাইন রয়েছে।
জি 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 এটা এমডিএফ এর।
এটা এমডিএফ এর, এই ডিজাইনটা যদি কেউ ভিনিয়ারে চাই করে দেওয়া যাবে, যদি চার চার চাই আট চার চাই করে দেওয়া যাবে, মানে সব ধরনের কাস্টমাইজ আপনারা করেন।
জি ডিজাইনগুলো দেখেন। হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, অবশ্যই করে দেওয়া যাবে ভাই, সব ধরনের কাস্টমাইজ করে নিতে পারবে আমাদের কাছ থেকে।
মাশাআল্লাহ চমৎকার।
তাই এটাও আপনার ছয়টা চেয়ার, এখানে প্রাইস নিব সতেরো হাজার টাকায়।
জি প্রাইসটা নিচ্ছেন সতেরো হাজার টাকা, টেন মিলি গ্লাস, পাঁচ ফিট বাই তিন ফিট।
জি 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 এই পাশে আরেকটা মডেল আছে দেখেন।
এরপরে আর একটা ডাইনিং টেবিল দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন,
জি, মডেলের শেষ নাই, সুন্দর করে এখানে পাতা দেওয়া রয়েছে সুন্দর করে।
জি
এটা এমডিএফ, এই এখানে এই নকশাটাও এমডিএফ এর দেওয়া আছে।
জি এমডিএফ এর উপর করা,
তো এটার টেবিল পায়াগুলো কাঠ সলিড কাঠ জি নিতে পারে।
সলিড মেহগনি কাঠের, মেহগনি কাঠের করা আছে, মানে যার যেমন ইচ্ছা নিতে পারবেন, নিতে পারবেন।
জি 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 এটা যেটাই নিতে চায় ইনশাল্লাহ নিতে পারে। তাই এটা প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা এই ডাইনিং টেবিলটা
জি, এই পাশে আর একটা আপনার কয়েল মডেল একটা উকবিনিয়ারের ছয় চেয়ারের ডাইনিং টেবিল। এই পাশে আরেকটা, এটাও কাঠ কালার করা রয়েছে।
দেখেন। জি
যে আপনি কোনটা নেবেন, যেটাই নিতে চান আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারেন বিশ্বাসের সাথে।
জি নিতে পারবেন।
তো প্রোডাক্ট এটা আছে উকবিনিয়ারের ছয় চেয়ারের তিন ফিট বাই পাঁচ ফিট গ্লাস আছে পিএসপি কোম্পানির।
জি
তো এটা প্রাইসটা পড়বে আপনার উনিশ হাজার টাকা, উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা। এখন হাফেজ সাহেব, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোডাক্টের বিভিন্ন দাম দেখি, একই ডাইনিং টেবিল একই ডিজাইন আমরা দেখি কোনো কোনো জায়গায় পাঁচশো এক হাজার টাকা কমেও পাওয়া যায়, আবার কোনো জায়গায় বেশিও আছে।
জি, উনিশ হাজার পাঁচশো টাকা। জি
এটা আসলে ব্যাপারটা কি?
ভাই, একই জিনিসের ভিতরে আবার খরচও তো কম বেশি আছে, তাই সেটা কে কি কোনটা দিতে চায় সেটা আমি ফলো করি না, আমি কোনটা দিতে চাই সেটা আমি দেখতেছি যে কাস্টমারকে আমি কিভাবে একটু ভালো দিতে পারি সেই চেষ্টা থাকে আমার।
জি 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 জি
তাই সেই ক্ষেত্রে কে কোনটা দিতেছে সেটা আমার ফলো করার দরকার নাই, আমি কোনটা দিতে কাস্টমার কোনটা পাইতেছে, কথা কাজে আমার সাথে যেন মিল পা, সেই চেষ্টা আমি ইনশাল্লাহ করি অবশ্যই।
জি অসংখ্য ধন্যবাদ। এরপরে
তো এইখানে আর একটা এটা লতা ডাইনিং আছে নতুন জি ডিজাইনে, এটাও ছয় চেয়ারের এমডিএফ এর, এটাও আপনার বিশ বছর গ্যারান্টি থাকবে, দশ বছর কালার রিফ্লেক্স গ্যারান্টি থাকবে।
জি চমৎকার আর একটা ডাইনিং টেবিল দেখেন। জি জি ওকে,
তাই এটার প্রাইস পড়বে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা।
জি, এই পাশে আর একটা এমডিএফ এর দেখেন, এটার ভিতর অনেক কাজ কারুকার্যতা রয়েছে।
এরপরে চমৎকার, যারা একটু গর্জিয়াস ডাইনিং টেবিল পছন্দ করেন, এই যে দেখেন, জি চমৎকার একটা ডাইনিং টেবিল।
জি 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 দেখেন এখানে ডিজাইনটা দেখেন, যে এমডিএফ এর ভিতরে এখানে কাজটা করা আছে রয়েছে।
জি
তো এটাও এমডিএফ, পায়াগুলো মেহগনি কাঠ।
জি গোল্ডেনে কাজ করা রয়েছে।
তো এটাও ছয় চেয়ারে গোল্ডেন করা রয়েছে এখানে।
জি
কেউ চাইলে যে কোনো কালার করে নিতে পারে, এটা আমরা করে রেখেছি, যদি চয়েস হয় ইনশাল্লাহ আমাদের কাছে নক দিতে পারে।
ওকে, জি ওকে,
তো এটা প্রাইসটা পড়বে আপনার সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকায় ছয় চেয়ারের এই ডাইনিং টেবিলটি ভিউয়ার্স আপনারা নিতে পারবেন।
জি জি
তো হাফেজ সাহেব, আমরা অনেকগুলো ডাইনিং টেবিল দেখালাম মাশাআল্লাহ। আপনাদের কাছে এছাড়াও দেখতেছি যাবতীয় অনেক ফার্নিচার রয়েছে, সকল ফার্নিচার, সোফারও অনেক সোফা দেখতে পাচ্ছি। তো যাই হোক, যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছে, অর্ডার যারা আসতে পারবেই না, প্রবাস থেকে অনেক ভাইয়েরা ভিডিওটা দেখে, তারা কীভাবে অর্ডার করবে?
আমরা আশা করব যে প্রত্যেকটা কাস্টমার আমাদের শোরুমটা ভিজিট করুক, তা আমাদের সাথে দু চারটা সরাসরি কথা হলো, নতুন মানুষ আসবে, তা আমাদের সাথে ভালো লাগবে।
জি জি
আর আসলে এখানে দেখা চয়েস করে একটা থেকে আরেকটা নিবে।
জি
হ্যাঁ, আর যদি না আসতে পারে ভিডিও দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপে নক দেবে, দেওয়ার পরে এখানে প্রোডাক্টগুলো দেখবে, দেখে ফাইনাল করবে।
জি
আর না দেখলেও আমাদের শোরুম দেখতে পারতে, আমরা ভিডিও দিছি আমাদেরকে দেখবে, দেখে ফাইনাল কোনটা নেবে সেটা ফাইনাল করার পরে এই আমাদের রেডি না থাকলে অর্ডার করবে, কিছু টাকা কুরিয়ার খরচটা বা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবে, আমরা তৈরি করব, তারপরে আমরা ডেলিভারি দিব।
জি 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 জি
আর কুরিয়াতে নিলে কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে, অ্যাডভান্স করলে আমরা কুরিয়ার করে দিব ইনশাল্লাহ, প্যাকেটিং করে আমরা বুকিং দিয়ে দেবো।
জি
যখন ওখান থেকে উঠে নিবে কুরিয়ার থেকে, ওখানে বাকি টাকাটা পরিশোধ করে দিবে, ইনশাল্লাহ প্রোডাক্ট নিয়ে যাবে।
জি, অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা একটু আরেকবার বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা মা শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যে কোনো ফার্নিচার যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। হাফেজ সাহেবের সাথে আমি অনেকদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ উনি অনেকদিন সুনামের সাথে ব্যবসা করছেন। আপনাদের সুযোগ থাকলে অবশ্যই শোরুমে আসবেন, তাহলে আপনাদের বিশ্বাসের জায়গাটা অবশ্যই দৃঢ় হবে, ভালো লাগবে, দেখে শুনে আপনার পছন্দের পণ্য নিতে পারবেন। যারা এখান থেকে আসতে পারবেন না, অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিও স্ক্রিনের উপর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।